যখন তার স্বামী তাকে দেখবে আনন্দিত হবে। এটা হলো ভালো গুণ। এক নম্বর গুণ হলো যে স্বামীকে আনন্দিত করে রাখবে, সব সময় আনন্দ করবে। বিদেশ থেকে এলো, মাঠ থেকে কাজ করে এলো, কষ্টতে আছে, ভিতরে বাড়িতে খেতে নাই, কষ্টর পাহাড় যদি ভিতরেও মনে ভাঙে, তব ঢাকা রেখে দিয়ে সব সময় স্বামীকে আনন্দ রাখার চেষ্টা করবে। কষ্ট যদি হয় তব ভিতর বাড়িতে খেতে নাই, কষ্টতে আছে, কিন্তু স্বামী বাড়িতে আসছে, তাকে আনন্দ করবে জন্য। ওরে আল্লাহ রে, বাড়িতে ঝগড়া হয়ে গেছে, স্বামী বাড়িতে নাই, আর বাড়ি থেকে যাওয়ার পরে ঝগড়া হয়ে গেছে। হ্যাঁ, অনেক বাড়িতে হয়, দেওয়ার ভাসুরে ধরে মেরেছে, বাড়ি আসা মাত্র আগুন না লাগিয়ে ছেলে মরে গেছে, কিরকম হওয়া দরকার। আবু তালহার স্ত্রী, মা বোন ভালো করে শুনবেন, উম্মে রোমাইসা, উম্মে সুলাইম, উম্মে সুলাইম রোমাইসা করেছে কি, স্বামী গেছে বিদেশে, বাড়ি আসার রাস্তায় আছে, এমন সময়তেই একটা বাচ্চা ছিল মারা গেল, একটাই বাচ্চা তবু মারা গেল। এখনকার মহিলা যদি হয় ফোন করে আগি আল্লাহ রে আল্লাহ, আর হ্যাঁ কান্না কাটি কইরা সব মাতাল একবারে পাগলা করে দিবে। কিন্তু কেমন মহিলা, কত ধৈর্যশীল মহিলা, চিন্তা করেন যে বিদেশ মানে হলো কষ্ট, সফর মানে কষ্ট। আল্লাহ রসুল বলেছেন সফর হলো জাহান্নামের একটা টুকরা। মানুষ যখন সফরে থাকে অনেক কষ্ট হয়, এতদিন পরে কষ্ট করে বাড়ি আসে, আসার পরে যদি দেখে সন্তান মারা গেছে, আরো কষ্ট বেড়ে যাবে, পেটে খাবে না, আনন্দ পাবে না। এই না যা আমি জানতে দিব না, স্বামীকে এই কষ্ট দিব না, সবাইকে মানা করে দিল, কেউ বলবি না, আমার আগে আমার স্বামীকে কেউ খবর দিবি না, বাড়ি আসতে দে। বাড়ি আসছে, আল্লাহ রে আল্লাহ, বাড়ি আসার পরে জল দেওয়া হলো। ও মা জননীরা, আমার সন্তান ঘরে রাখা আছে, তারপর স্বামীকে দেখে একবারে মুচকি হাসি দিচ্ছে। আল্লাহ রসুল বলছেন কষ্ট ভিতরে যদি থাকে, মহিলা স্বামীকে চাইলে অনেক আনন্দ দিতে পারে। দিনম্যান কাজ করে জমিতে, ধানের জমিতে খাইতেছে, ঘাম ঘাম শরীরে এসে কষ্টতে বসে আছে, এক ঘটি জল নিয়েছে আর নিয়ে যায় এরকম করে জলটা, জলের ঘটিটা বাড়াইছে, আর এদিকে মুচকি মেরে মুচকি মেরে হাসে, যদি জলের ঘটিটা বাড়াই, আচ্ছা আনন্দ পাইবে না পাইবে না? তারপরে যদি না হাসে, বাপরে, পুরুষ মানুষ তো খাটতে হবে না, না খাটলে আমি খাবো কি? আনন্দ দেওয়ার কথা, না খাটলে আমি খাবো কি? হ্যাঁ, এত কি মুখ ভারী করে নাকি? দেখে ভাল লাগে না, হাসবে একটু, তা তা আনন্দ পাবে, হেসে যাবে। বিদেশ থেকে তিন মাস পরে বাড়ি আসছে, ও মা বোনের আমার, বাড়িতে খাইতে নাই, পড়তে নাই, কষ্টতে আছে। তারপর স্বামী বাড়ি আসছে, স্বামীকে দূর থেকে দেখেই হাসছে, যা সালাম দিচ্ছে আর চোখ মারছে। আনন্দ পাবে না? পাবে না। আল্লাহর নবী বলছেন, আল্লাতি তাসুররুহু এদা নাজারা। ও মা বোনের আমার, আবু তালহার স্ত্রী আবু তালহাকে খেতে দিল, গোসল করিয়ে দিল, সব আনন্দ যা লাগে সব দিয়া যখন তৃপ্তি পেয়ে গেছে, তারপরে স্বামীকে বলছে, স্বামী গো একটা কথা বলার ছিল। বলছে কি বলো? বলে স্বামী যান একটা কথা বলবো। বলছে হ্যাঁ বলো। শুনেন তাহলে, আল্লাহ আপনার কাছে যদি কেউ আমানতের তরে কিছু রাখা যায়, এবার কিছুদিন পরে এসে যদি বলে আমার আমানতটা আমাকে ফিরিয়ে দাও, তাহলে আপনার দিতে কি কোনো কষ্ট হবে? বলছে না, কিসের কষ্ট, ওর আমানত নিয়ে যাবে, তাতে কষ্ট কিসের? বলে স্বামী যান তাহলে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে একটা আমানতের তরে একটা সন্তান দিয়েছিল, তার সন্তান আমানত সে ফিরিয়ে নিয়েছে। আল্লাহ রে আল্লাহ, এতে আপনার কি কোনো দুঃখ আছে? বলে না, কোনো দুঃখ নাই। ও বন্ধু আমার, ও ভাইজানের আমার, ও মা বোন আমার, তাহলে চিন্তা করেন কিরকম মহিলা ছিল। আল্লাহর নবী বলছেন, এরকম যার ভিতরে এই গুণ থাকবে যে কষ্টকে প্রকাশ না করে নিজের ভিতরে রেখে দিয়ে যারা স্বামীকে আনন্দ দেওয়ার চেষ্টা করবে, আল্লাহর জমিনে এই মহিলা হলো সব চাইতে ভালো মহিলা। আল্লাহর নবী বলছেন, আল্লাতি তাসুররুহু এজা নাজারা ওয়া তুতিউহু এজা আমারা। আর দ্বিতীয় ভালো গুণ হবে তার ভিতরে যে স্বামী যেটা বলবে চট করে মেনে নেবে, স্বামীর কথার কোনোদিন অবাধ্য হবে না। স্বামী যদি বলে এটা করবি, ওটাই করবে। স্বামী বলছে বাপের বাড়ি যাবি না, তো যাবে না। যারা স্বামীর কথার বাইরে যাবে না, অততিহু এজা আমারা, আর স্বামী যেটা হুকুম দিবে তার হুকুম মতো চলবে। এই মহিলা হলো ভালো মহিলা। তিন নাম্বার গুণ তার ভিতরে আল্লাহর নবী বললেন, ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু। আর তিন নম্বর ভালো মহিলার গুণ নবী বললেন যে যেটা স্বামী পছন্দ করে না সেটা সেই তার নফস থেকে এবং মাল থেকে করবে না। কথাটা হয়তো বুঝতে পারলেন না যে কি পছন্দ করে না স্বামী তার নফস থেকে এবং মাল থেকে। আমার বউ আর আমার চাচাতো ভাইয়ের সাথে ঘুরে বেড়াবে, এটা পছন্দ করব?
করব না। তাই এইরকম কাজ করে না। আমার বউ আর আমার খালাতো ভাই এসে চিমটি কাটছে, কিছু বলে না, তো এইটা আমি পছন্দ করব? করব না। তাই এই ধরনের কাজ যারা করে না, হ্যাঁ, আর আমার কামা মাল আমি কামাই করে দিচ্ছি আর ও নিজের মনে বরবাদ করে দিচ্ছে, এই ধরনের কাজ করে না, এই মহিলা হলো আল্লাহর জমিনের ভালো মহিলা, আমার মা বোনেরা। তাহলে দুই নম্বর হক আপনারা বুঝতে পারলেন যে স্বামীর কথা মতো চলতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে। এটা কেন? আপনাকে মোহর দিয়ে আপনার স্বামী কিনে এনেছে, আপনাকে তার হুকুমেই চলতে হবে। যদি চলেন তাহলে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য অফার রেখেছে। কি? আল্লাহ পাকের নবী বলছেন, চারটা কাজের বিনিময় মহিলাদের জন্য জান্নাতের আটটাই দরজা খোলা থাকবে। এক।